আজকে ধান কাটতে গিয়ে আমার সাথে এরকমটা হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। ধান কাটতে গেলে এই ভুলটা কোনোদিন করবে না। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। সকাল সকাল উঠেই মাঠের দিকে রওনা দিলাম। শিশিরে ভিজে আছে ধানের শীষগুলো। কাস্তে হাতে নিয়ে ভাবলাম আজ আমার কপালে কষ্ট আছে, তাই ভাবতে ভাবতে হাঁটলাম। পেছনে রোদ উঠছে, সামনে ধানের শীষ দেখে প্রাণটা ভরে যাচ্ছে। কিন্তু জমিটা আমার ছিল না, তাই নিজের জমির দিকে রওনা দিলাম। তারপর এখানে দেখা হয়ে গেল একটা মাগি বাস না ছেলে বাস সেটা আমি জানি না। তারপর আমার জমিতে আসার পর এই কি হাল, সব ধান শুয়ে আছে, মেলে আছে, কিন্তু কাদার সাথে সব মিশে গেছে। এটা দেখে আমার খুব কষ্ট লাগলো। তারপর কাস্তে হাতে নিয়ে ভাবতে আসি যে কিভাবে শুরু করা যায়, ধান কাটা কোন সাইড থেকে শুরু করা যায়। তারপর ফাইনালি ধান কাটা শুরু করে দিলাম। কাস্তে যখন চালাই ধানগুলো পড়ে যায়, মনে হয় সোনার নদী বইছে মাঠ জুড়ে। ঘামে গেঞ্জিটা ভিজে যায়, কিন্তু এই ঘামেই সংসারের ভাত রান্না হয়। পাশে মা দাঁড়িয়ে আছে, দূরে বাবার ডাক, ধীরে ধীরে কাট, হাত কাটবি না। এই কথাগুলোই বাঁচিয়ে রাখে প্রতিটা চাষিকে। অনেক কষ্টের পর এই দুইটা জমি ধান কাটা হয়ে গেল, এখনো একটা জমি বাকি আছে। তারপর এখানে ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর আবার শেষ পর্যন্ত সেই কাস্তেটাই হাতে নিলাম। তারপর অনেক বিশ্রাম করা হলো, এবার ধান কাটা শুরু করা যাক। তারপর আবার শুরু করে দিলাম ধান কাটা। এবারে কিন্তু 100-100 গতিতে ধান কাটতে হবে, কারণ এখনো অনেকটা জমি বাকি আছে। কিন্তু ধান তো কাটছি, কিন্তু তার মধ্যে একটা ভয় আছে, কারণ এখন মেঘ ডাকছে, বৃষ্টি হতে পারে। পুরো জমি মিলে সোনার ফসল ফলে আছে, তাই আল্লাহর কাছে দোয়া করি যেমন না বৃষ্টি এখন হয়, প্রতিটা চাষি ধান কেটে যেমন ঘর ঢুকে যায়, তারপরে যেমন বৃষ্টি হয়, আমিন। কারণ প্রত্যেকটা চাষির মাঠে স্বপ্ন পড়ে আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিবে, আর নতুন ভিডিও দেখা হচ্ছে।